আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়াবারাকাতুহ নিউ ইলেকট্রনিক্স থেকে আমি আবারো চলে আসলাম মোহাম্মদ জাকির হোসেন আরেক টি অসলেডি ভিডিও নিয়ে যারা জুমলাদের ভিতরে চাচ্ছেন যে ভাই তো আলো কোয়ালিটি মাছ ধরার জন্য গরে প্রজেক্টে এই সামনে কোরবানি আসছে দেখা যায় অনেক গরেগুলোতে অনেক কাজই লাগে তাদের জন্য আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম খুবই ভালো ভাই খুবই ভালো আমি এর আগে আপনাদের একটু প্যাকেটটা দেখাচ্ছি এই যে প্যাকেটটা এই যে মাল্টি ফাংশন হ্যাঁ আপনার ইষ্টং

মাথা দিয়ে দিছে একটা মাথা দিয়ে দিছে আবার দ্বিতীয়তে আপনার এটার ভিতরে চারটা কালার করার জন্য চারটা আপনার গ্লাস দিয়ে দিছে এই যে গ্লাস গুলো গ্লাস দিয়ে দিছে আপনি চলে মানে মানলে মানুষ তাকায় থাকবে এটা কি কালার লাইট এটা কি কালার লাইট বুঝছেন লাল আপনি যে দেখছি কি করতে হবে তখন আপনি এটা ইউজ করতে হলে এই যে রাবারটা দেখছেন না এটা খুলে এখানে এটা লাগা দিবেন লাগায় তারপর আপনি এই টস লাইডে উপরে বসায় দিতে হবে হ্যাঁ সুন্দর করে বসায় দিলে তখন জিনিসটা যখন জ্বালাবেন তখন আপনার সুন্দর কালার হবে আর আপনাদের যারা ভিডিও দেখবেন কালার এর আমাকে আমি আপনাদের ভিডিও দিয়ে চারটা আমার কাছে হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যাবে এটা আমি এখন আপনাকে দেখাচ্ছি এটা যদি ক্যামেরা স্ট্যান্ডে লাগা রাখতে চান দেখবেন সিস্টেম আছে ক্যামেরা স্ট্যান্ডে লাগা ছোট স্ট্যান্ডে লাগা ফোকাস দিয়ে রাখার জন্য এই যে ভাই ব্যাটারিটা দেখেন মাথায় নষ্ট এই যে ব্যাটারিটা এটা কিন্তু কত হাজার আছে এটা উল্লেখ করে দেয়নি মানে এটা নাম ছাড়ান মূলত দাম কমের ভিতরে নাম ছাড়ান এটা যদি এমপি আর দিয়ে নাম দিয়ে নিয়ে আসতো এই লাইফ দাম হতো আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এই দাম হতো

এগুলো কিন্তু এক একটা দেন এক একটা ভালো এক একটা দিয়ে আপনি চার্জ দিতে হবে মোবাইলে অনেকজন বলে ভাই এটি চার্জার দিয়ে দেয় এটা সেটা না ভাই কোনো ভাই চার্জার দেন এগুলো ফালতু কথা এই যে আমি আলোটা জ্বালালাম ভাই আলো অনেক তাপ ভাই বুঝতেই পারতেছেন আলোর তাপ মানে কি আলো অনেক ঝাল আছে হ্যাঁ এখন আমি একটা দিকটা আবার লাইটটা বন্ধ করে দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে এটা কিন্তু আপনি তীরের মতো আলোটা যাবে তীরের মতো পুরো কাভার করবে আপনি যখন মারবেন তীরের মতো আলোটা যাবে আসলে ক্যামেরা তো যায় না এই যে তীরের একটা রোশনি না একটা তীরের মতো रोशनी যাবে আর ভাই হাতে লাগলে অনেক তাপ মানে গরম প্রচুর গরম এটা ইউজ করতে এটা অনেক ভালো আপনি যদি দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা এমনি রাখতে দরকার না ইউজ করে ঘন্টা ইউজ করতে পারবেন আমি আপনার চার ঘন্টায় বললাম না যদি চার ঘন্টা না যায় চার ঘন্টা যাই হোক এটা যারা নিবেন এটা এই যে এখানে কত পার্সেন্ট চার্জ আছে এখানে শু করবে মানে পার্সেন্টেজ কি মানে চারটা দাগ দেওয়া আছে আস্তে আস্তে কম দেয় দাগ গুলো কমে যাবে আপনার একটা একটা দাগ আছে চারটা দাগ হল আপনার এক একটা পঁচিশ পার্সেন্ট করে চারটা দাগে আপনার একশো পার্সেন্ট একটা দাগ কমে গেলে পঁচিশ পার্সেন্ট কমছে দুটা দাগ কমলে পঞ্চাশ পার্সেন্ট কমছে তিনটা পার্সেন্ট কমলে পঁচাত্তর চারটা তেল একশো তো বৃষ্টি পারছেন যারাই আমার হোয়াটসঅ্যাপ ইভি নম্বর দেওয়া আছে চব্বিশ ঘন্টা আমার ফোন খোলা আছে আর যারাই নেন চৌষট্টি ডেলিভারি চার্জটা আমাকে দিয়ে দেবেন একশো বিশ টাকা ঢাকার ভিতরে আশি টাকা মাল হাতে পারপর চেক করে সেম মালটে চেক করে ডেলিভারি ম্যানকে আগে চেক করবেন পরে ওনাকে টাকা দিবেন ঠিক আছে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম